আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, আপনাদের ভিতর থেকে একটা ভয় আমি বের করতে চাই, সেটা হচ্ছে আমি কারো ভিডিও অনুমতি ছাড়া কারো ভিডিও করি না। এক নম্বর কথা। দুই নম্বর কথা, আমি বারবার আপনাদেরকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে আমার নাম্বার আছে আলাদা, এই নাম্বার নিয়ে আপনারা ভিডিও কলে আমার সাথে কথা বলবেন, ভিডিও কলে আমার সাথে কথা বলবেন, একটা ভিজিট পে করবেন, আপনাকে আমার পার্সোনাল নাম্বার দিবে, এই পার্সোনাল নাম্বারে আপনি কথা বলবেন, আমি আপনার সমস্যা যেটা আছে শুনবো, যদি আপনার কোনো সমস্যার সমাধান করতে পারি আপনাকে সেটা বলে দেব। বন্ধুরা, এবার যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, বরাবরের মতো আপনারা জানেন, মাত্র উনিশশো নিরানব্বই টাকায় এই রাজমোহনী আংটি আপনি ধারণ করেন, এক মাসের মধ্যে একটা ভালো সুফল আপনি দেখতে পাবেন। নয়টা মেটাল দ্বারা এই রাজমোহনী আংটি তৈরি এবং আমরা একটা গ্যারান্টি কার্ড দিয়ে দিই। এবং যারা জীবনে কোনো কাজে সাকসেসফুল হতে পারছেন না, সফল হতে পারছেন না, অবশ্যই এই রাজমোহনী আংটি একবার হলেও ধারণ করে দেখেন, আপনা আপনি অবাক হয়ে যাবেন। লক্ষ লক্ষ বেকার বেকার যুবক যুবতী আজ এই রাজমোহনী আংটি ধারণ করে সুফল পেয়েছে। আমার কাছে রাজশাহী থেকে এক মা এসেছে, তাকেও আজকে, সে একজন উদ্যোক্তা নারী, তাকেও আজকে আমি এই রাজমোহনী আংটি দেব ইনশাল্লাহ। তার আরও দুটা ভিডিও এর আগে উনি করেছিলেন, ওনার সুস্থতার কথা, ওনার সফলতার কথা আজকে আপনাদের সাথে শেয়ার করবে। পাশাপাশি আমার কাছে এই বশীকরণ আংটি আছে, যে কোনো মানুষকে বশ করার জন্য এই আংটিটা অবশ্যই ধারণ করবেন। যে কোনো মানুষকে আপনি কন্ট্রোল করতে পারবেন, সেটা আপনার ওয়াইফ হোক, আপনার হাজব্যান্ড হোক, আপনার অফিসের বস হোক, যে কোনো মানুষকে বশ করা যায় এই আংটির পরে, ব্ল্যাক গ্রানাইট আংটি এইটা। পাশাপাশি জাদু টনা কুফরি কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, এই আংটির দাম পাঁচ হাজার টাকা, ব্ল্যাক গ্রানাইটের দাম। আমরা সরাসরি সেই মায়ের সাথে কথা বলবো, সেই সাহসী মায়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মা, আপনি কিভাবে আমাদের এখানে আসলেন, কিভাবে যখন আপনি আসছিলেন তখন আপনি কিরকম ছিলেন, এখন আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। যখন আসছিলাম তখন আমি একটা ভাবির মারফতে আসছিলাম, উনি আমাকে দেখে বলেছিল, ঠিকানা দিয়েছিল আসার। তখন তো আমি তো মরা, আমার খাওয়া দাওয়া সব ছাড়িয়ে দিয়েছিলাম। আমি দুই দিন পর পরই হসপিটালে অ্যাডমিট হতাম, ক্লিনিকে অক্সিজেন লাগতো।
জি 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 জি
আমার বাম হাতটা একেবারে পড়ে গেছিলো, তুলতে পারতাম না, থেরাপি চলছিল। খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছিলাম, কোনো কথা মনে রাখতে পারতাম না, এতটাই আমাকে খারাপ কিছু করে রাখেছিল।
জি জি
তো আপনার এখানে আসার পরে দশ দিনের মধ্যে আমার পরিবর্তন, আপনার চিকিৎসা নিয়ে।
সব মালিকের ইচ্ছে, আমি আমার কিছু না,
হ্যাঁ, আর আমার গা থেকে জ্বর দশ বছর থেকে জ্বর যায় না, না পা খেতে খেতে মানে আমি এতটাই যাই আজ পর্যন্ত মানে আপনার সাথে আমার পাঁচ মাস হতে যাচ্ছে, চার মাস, আমার আর একদিনও জ্বর আসেনি।
সব আল্লাহর ইচ্ছে, সব আমার মালিকের ইচ্ছে।
এটা দশ বছর থেকে আমার এই জ্বর আসে, একটু মানে আমার জ্বর কোনো মতেই কমে না।
আর উন্নতি আর হচ্ছে মানে ভিতরে যে ভয় কাজ করতো, ঘুমের ওষুধ খেতে হতো, এমনিতেই ঘুম আসে, মনে একটা শান্তি চলে আসছে। আমার চেহারা খুবই খারাপ হয়ে গেছিলো, মাথার চুল টুল সব উঠে যাচ্ছিলো, অস্থির লাগতো।
জি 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 জি
এখন অনেক শান্তি থাকছি, যতটুকুন কাজ করছি আল্লাহ উন্নতি একটু হলেও হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। এটাই আপনার কাছে আসার পর থেকে আমি অনেক উপকৃত।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
আপনার ঋণ আমি শোধ করতে পারবো না, কারণ আমি মানে ডাক্তার বাড়ি, আমার খাওয়া দাওয়া, আমি বিছানা থেকে নামা, আমার দুটা মেয়ে, আমার ছোট একটা নাতি আছে, তাকে পর্যন্ত আমি দেখতে পারতাম না এবং কারোর সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিলাম।
আমি আমি একটা কথা বলি, আমি কিন্তু সবাইকে একটা কথা বলি যে জীবনের শেষ চিকিৎসা মনে হলো একবার আমার কাছে আসবেন।
কিন্তু এখান থেকে হ্যাঁ হ্যাঁ আমাকে হ্যাঁ আমি এখান থেকে দশ দিনের মধ্যে আমি এত সুস্থ। আর আমার যে মানে আমি তো ভেবেছিলাম যে আমার এই হাতটা নষ্ট হয়ে গেছে, কারেন্টে থেরাপি চলছিল আমার।
জি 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 কারেন্টের থেরাপি।
হ্যাঁ, কারেন্টের থেরাপি চলছিল রীতিমতন, আমার তিন দুই ঘন্টা করে থেরাপি চলতো আমার।
জি জি জি
তারপরে আমার খাওয়া দাওয়া সবই বন্ধ, আমি সাত দিন আট দিন আমি না খেয়ে একদম খালি, কাউকে দেখতে পারি না, সব কথা ভুলে যাই।
জি জি জি
তারপরে আমার কিছু জিনিস ছিল যেগুলা ধরেন আমি উদ্ধার করতে পারিনি, আল্লাহ রহমতে সেগুলো আমি সফল হয়েছি, অনেক কাজে সফল হচ্ছি হয়েছি।
জি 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কেউ বিশ্বাস করুক না করুক, আলহামদুলিল্লাহ আমার তো হয়েছে, আমার কাজ হয়েছে, আমি নিজে জানি এটা।
কেউ কেউ করুক আর না করুক।
আমি এবং আমি যাদেরকেও পাঠিয়েছি, আমি পাঁচ ছজনকে আমার মারফতে আমার কাছ থেকে তারা জেনে এসেছে, তাদেরও কাজ আলহামদুলিল্লাহ হয়েছে।
জি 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
লন্ডন থেকে আরেকজন আসবে কিছুদিনের মধ্যে, উনি খালি আপনার সাথে সাক্ষাৎ করার জন্য, দেখানোর জন্য, মানে সুস্থতা হওয়ার জন্য, আমাকে দেখে যে তোমার এত পরিবর্তন কি করে হলো।
জি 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 thank you, thank you.
হ্যাঁ, আর আমি যে হাতের কাজগুলো করি সেগুলো বাইরে যাতে নিবে ওনারা, হ্যাঁ যাতে করতে পারে, তো সেই জন্য।
<laughs> জি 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 অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আপনার তো একটা নিজস্ব কারখানা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে হাতের কাজ করি বাড়িতে, এগুলাই হচ্ছে ডিজাইনার।
যদি আপনি আপনার নাম্বারটা দিতে চান, কোনো মানুষ যদি আপনার নাম্বারটা নিতে চায়, আপনি কি আপনার ফ্যাশন ডিজাইনার যদি হিসাবে আপনার কাছে যদি কোনো,
হুম হুম। হ্যাঁ, মানে ফ্যাশন ফ্যাশন ডিজাইনারে, হ্যাঁ। যেমন হ্যাঁ হ্যাঁ যেমন এবার বৈশাখে আপনার বাইরে আমি হচ্ছে কয়েকটা মানে শাড়ি কিভাবে কোনো প্রোগ্রামে মানে আনকমন জামা ডিজাইন ঈদের টাইমে।
সেটা আপনার নাম্বারটা দিতে চাইলে আপনি দিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার যদি, হ্যাঁ, আমার নাম্বারটা তোমার মুখস্থ নেই, আমি দিয়ে দিচ্ছি আপনাকে।
প্লিজ নাম্বারটা বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো, স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে স্ক্রিনে দিয়ে দিয়ে নাম্বারটা আমি আনকমন ডিজাইন করিয়ে দিই।
বন্ধুরা, ওনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
হুম।
বর্তমানে আমার মার ওই নাম্বারটা মুখস্থ নাই, আপনারা নাম্বারটা নিয়ে ওনার সাথে কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম।